দর্শক, আমি আবারও ব্রেকিং সংবাদগুলোর শিরোনাম বলে দিচ্ছি। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে যে কোনো সময় আফগানে আক্রমণ চালাতে পারে আমেরিকা। দ্বিতীয় ব্রেকিং খবর, কাতারের কাছে ক্ষমা চাইতে পারে দখলদার দেশটি। তিন নম্বর ব্রেকিং খবর, এবার তুরস্কে আক্রমণ করতে পারে দখলদার, পাল্টা কি জবাব দেবে তুরস্ক, কি ঘোষণা দিল Erdogan. তারপরের ব্রেকিং খবর, ইরান এবার ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল মিসাইল পরীক্ষা চালালো, পাশাপাশি বলে দিল এবার আন্তর্জাতিক অর্থাৎ জাতিসংঘের নিউক্লিয়ার সংস্থাকে ইরানে প্রবেশ করতে দেয়া হবে না। তারপরের ব্রেকিং খবর, পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করতে পারে আরবের বাকি দেশগুলো। কি করবে এখন নরেন্দ্র মোদীর ভারত? চলুন দর্শক, আমরা এই খবরগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। ক্ষমা চাইছি, প্রথমে একটু টেকনিক্যাল কারণে সাউন্ড মিস করেছে, আশা করি এখন শুনতে পাচ্ছেন। দর্শক, প্রথমে যে খবরটি দিয়ে শুরু করতে চাই, আফগানিস্তান। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিটি চেয়েছেন। তিনি এখান থেকে চীন এবং ইরানকে কন্ট্রোল করবেন এবং এই ঘাঁটিটি ব্যবহার করে তিনি এই অঞ্চলে নতুন করে মোরলিপনা কন্টিনিউ করবেন। কিন্তু আফগানিস্তানের সাথে চীনের দহরম মহরম বেড়ে গেছে, এটি আমেরিকার পছন্দ না। সাম্প্রতিক সময় চীন বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ায় আমেরিকা চাপে পড়ে গেছে, কারণ তার মোরলিপনা হারাতে পারে। তাই আফগানিস্তানের কাছ থেকে আমেরিকা তার বাগরাম বিমান ঘাঁটিটি চেয়েছে। এটি সেই বিমান ঘাঁটি, এখান থেকে আমেরিকা পুরো দক্ষিণ এশিয়া কন্ট্রোল করত, পাশাপাশি আফগান তালেবানদের উপর আক্রমণ চালাতো। এবং যখন আমেরিকা আফগান ছেড়ে পালিয়ে যায়, প্রথম দিকে আফগান তালেবান এটি দখল করে এবং এখানে অনেক আমেরিকান রেখে যাওয়া যুদ্ধ বিমান থেকে অনেক মূল্যবান সামরিক অস্ত্র পেয়ে যায় তালেবান। কিন্তু এবার আমেরিকার কুনজর পড়েছে এই আফগানের বাগরাম। আফগানকে যখন বলেছিল বাগরাম চেয়েছে আমেরিকা, তখন তারা স্পষ্ট বলে দিয়েছে না, অর্থাৎ বিদেশি কোনো সেনাদের আমরা আমাদের দেশে ঢুকতে দেব না। আমেরিকা বলেছে তোমাকে আমি অর্থ, ব্যবসা, বাণিজ্য দিয়ে লালে লাল করে দেব, আর আফগান বলেছে কিচ্ছু চাই না, কিন্তু তোমাকে ঢুকতে দেব না। এরকম একটি অফার যদি বাংলাদেশকে করত, আমার মনে হয় বাংলাদেশ পুরোটাই হাসিনা বা অন্য দল বিক্রি করে দিত। সবার দরকার এইটা। কিন্তু আফগানে বসে আছে তো একটা ইসলামিক সরকার, ইসলামিক সরকার কখনো দেশ বিক্রি করবে? করবে না। আশরাফ গনি এর আগে তিনি বিক্রি করেছিলেন, আফগানটাকে তুলে দিয়েছিলেন আমেরিকার হাতে। অর্থাৎ আফগান তালেবানদের আগে যিনি ছিলেন আশরাফ গনি, তিনি পুরো আমেরিকাকে ন্যাটোর হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু তালেবানরা আসার সঙ্গে সঙ্গে তারা পালিয়ে গেছে। তার মানে একটি বিষয় বুঝতে পেরেছেন, তথাকথিত রাজনৈতিক দল দেশ জাতিকে বা দেশের সম্পদকে বিক্রি করতে পারে, কারণ তারা রাজনীতি করে পকেটের জন্য, ব্যক্তিগত আখের গোছাতে। আর ইসলামী শাসন ব্যবস্থা সবসময় দেশকে ভালোবাসে, এটা তারা ইমানের অংশ মনে করে। তাদের রাজনীতিটা ইমানের অংশ, এটা পকেটের জন্য না, ব্যক্তিগত অর্থ বাণিজ্যের জন্য বা অর্থকড়ির জন্য না। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন যে আফগানিস্তান আমেরিকার হুমকি উপেক্ষা করে বলেছে তোমাকে ঢুকতেই দেব না। এরপর Donald Trump তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা আফগানে ঢুকবই, যদি আফগানরা আমাদেরকে বাগরাম বিমান ঘাঁটির অনুমতি না দেয় তবে আমরা জোর করে নেব। বুঝতে পারছেন Donald Trump কি বলছে? তবে আমরা জোর করে এই আফগানের বাগরাম বিমান ঘাঁটি নেব। এখন কি দাঁড়াবে? তার মানে শিগগিরই আফগানিস্তানে আরেকটি আক্রমণ করতে যাচ্ছে আমেরিকা। যখন তিনি গণমাধ্যমকে বলছেন আমাকে ষাটটি নোবেল দেওয়া উচিত, কারণ আমি ষাটটি যুদ্ধ বন্ধ করেছি। একদিকে তিনি অস্ত্র দিয়ে প্যালেস্টাইনের নিরীহ মানুষ মারছেন, আবার তিনি নোবেল চাইছেন। হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। এবার তিনি আফগানিস্তানকে হুমকি দিচ্ছেন যে তিনি যে কোনো উপায় নেবেন। এক সাংবাদিক প্রশ্ন করেছেন ডোনাল্ড ট্রাম্পকে, যদি আফগানরা দিতে না চায় সেক্ষেত্রে আপনি কি করবেন? তিনি বলছেন যেভাবে নেওয়া যায় সেভাবেই নেব, এবং আফগানরা দিতে না চাইলেও প্রয়োজনে সেনা নামিয়ে হলেও আমরা নেব। এমন একটি ইঙ্গিত তিনি তার বক্তব্যে দিয়েছেন। এখন আপনারা বোঝেন আবারও আফগানিস্তানে কুনজর পড়েছে আমেরিকার, কারণ আফগানরা এখন ভালো করছে বাণিজ্যিকভাবে, অর্থনৈতিকভাবে পাকিস্তানের চেয়ে তাদের মুদ্রার মান বেড়ে গেছে। এখন তাদেরকে ডাউন করতে হবে, এজন্য আবার আসবে আমেরিকা। আসেন দ্বিতীয় খবরটিতে আসি। কাতারের কাছে ক্ষমা চাইতে হবে দখলদার দেশটিকে। কাতার স্পষ্ট করে বলে দিয়েছে যে আমার ভূমিতে, আমার সার্বভৌমত্বের উপর দখলদাররা যে আক্রমণ করেছে এর জন্য তাদের ক্ষমা চাইতে হবে, অন্যথায় কোনো উপায় তাদেরকে ছাড় দেয়া যাবে না, ছাড় দেয়া হবে না। কিন্তু নেতানিয়াহু বিকল্প পথ খুঁজছেন। তিনি বলছেন ক্ষমা তো আমি চাইবো না। কাতার বলছে ক্ষমা তোমাকে চাইতেই হবে, নতুবা তোমাকে লেংটু করে ছেড়ে দেব।
আপনাদের মনে আছে তুর্কি জাহাজ ফ্লোটিলায় আক্রমণ করেছিল দখলদাররা। এরপর তুরস্কের Erdogan এর কাছে ক্ষমা চাইতে হয়েছিল দখলদার দেশটিকে। সেই পথে এখন কাতার হাঁটছে। এখন আমরা দেখতে চাই শেষ পর্যন্ত দখলদাররা কাতারের কাছে ক্ষমা চায় কি না চায়, কারণ ইতিমধ্যে কাতারে আক্রমণের কারণে পুরো আরবরা একজোট হয়ে গেছে। ভেতরে ভেতরে তারা তাদের মধ্যে যে অনৈক্য ছিল সেগুলো কেটে গেছে। এখন তারা নিজেদের রক্ষায়, নিজেদের বাঁচাতে তারা এক হয়ে যাচ্ছে। ইতিমধ্যে মানে ছয়টি আরব দেশ তাদের মধ্যে গোয়েন্দা তৎপরতার জন্য একটা চুক্তি করেছে যে আমরা আমাদের প্রত্যেকটি রাষ্ট্রের মধ্যে আমাদের গোয়েন্দা তথ্য আদান প্রদান করব এবং আমরা একে অপরের বিপদে সম্মিলিত সেই আগ্রাসন মোকাবেলা করব। তো এই যে ছয়টি আরব দেশ এক হয়ে গেছে, এটা কখন? শত্রু এসে যখন এক ঘরে হানা দিয়েছে তখন তারা একজোট হয়েছে। কখনো কখনো আল্লাহর পরিকল্পনা এরকমই হয়। ধরেন আওয়ামী লীগকে সরাতে বিশটি দল একজোট হয়েছিল, ষোলো বছর সরাতে পারেনি। এই যে বিশাল বিশটি দল, কেউ হাসিনাকে ধাক্কা দিয়ে সরাতে পারেনি। বিএনপির মতো এত বড় দল যারা এখন সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কাউকে মানুষই মনে করছে না, ষোলো বছর তারা একেবারে ইঁদুর, তেলাপোকা নাকি পিঁপড়া হয়েছিল আওয়ামী লীগের কাছে। শেখ হাসিনা তো বিএনপি কাউকে তোয়াক্কাই করতো না, টিস্যু মানে ব্যবহারের টিস্যুও মনে করতো না, বুঝতে পারেননি? কিন্তু হঠাৎ করে আল্লাহর পরিকল্পনা আসলো, আবাবিলের মতো অচেনা অজানা অরাজনৈতিক মামুনি কিছু পোলাপান একটা ব্যানার নিয়ে দাঁড়ালো, বৈষম্য বিরোধী আন্দোলন। নেপথ্যে যারাই থাকুক, আল্লাহর পরিকল্পনা ওই সত্য ব্যানারটার মধ্যে ছিল। ঘটে গেল এক বিপ্লব, চব্বিশের বিপ্লব। হাসিনার মতো দানব যাকে ভারতের মতো বিশাল রাষ্ট্র সেভ করতে পারেনি, তারা সেনা পাঠিয়ে অস্ত্র পাঠিয়ে মানুষ মেরেও সেভ করতে পারেনি, পালাতে হলো হাসিনাকে। কিন্তু বিশ দলীয় জোট বা বাংলাদেশের সব দল মিলে হাসিনার একটা পশমও ছিঁড়তে পারেনি। আল্লাহর পরিকল্পনা। এখন দেখেন সেই বড় দলটি, আমরা হান করেঙ্গা তান করেঙ্গা অন করেঙ্গা এইটা করেঙ্গা ওইটা করেঙ্গা, মানে আবার আওয়ামী লীগ হয়ে গেছে তারা। আওয়ামী লীগ চলে যাওয়ার পর আওয়ামী লীগের জায়গায় বসে গেছে আমাদের সেই প্রিয় দলটি। কাউকে তোয়াক্কা করে না, কি বলে না করলে তাদের ফজু পাগলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলতেছে কি শুনছেন তো, এরা হাটহাজারী মাদ্রাসা, সিনিয়র হাটে হাটহাজারী মাদ্রাসা। কেন আলিমের মানে মাদ্রাসার ছেলেদের ঢাকা ভার্সিটিতে ভর্তির সুযোগ করে দিল হাসিনা, এই জন্য হাসিনার সমালোচনা করছে। এই ব্যাটার বিরুদ্ধে একটা বড় রকম আন্দোলন তৈরি করতে হবে।
আর বিএনপি এইসব মাথা খারাপ পাগল ছাগলকে দিয়ে দলটাকে একদম শেষ করে ফেলতেছে। যেটুকু জনপ্রিয়তা আছে এইটুকু শেষ করে দিয়ে যাবে এই রুমিন, ফজু পাগলা, হাবিবদের মতো। মানে পুরো পাগল বলবো না, অর্ধ পাগল বলবো। এই দলটার কি বা মা বাপ নাই? এরা কি শোনে না মানুষ কি বোঝে, মানুষ কি করে, মানুষ কোনটা পছন্দ করে? ডাকসু জাকসু নির্বাচনের পরও তো বিএনপির বোঝা উচিত যে তারা ভুল পথে আছে, তাদের নিয়ে তারা ভুল বক্তব্য দিচ্ছে, ভুল ন্যারেটিভ ছড়াচ্ছে। বুঝতে পারছি না। আসেন তো এখন যেটি হয়েছে, কাতারে হামলার কারণে সৌদি আরব দ্রুত করে পাকিস্তানের সাথে চুক্তি করে ফেলেছে যে তোমার দেশে আক্রমণ হলে আমার দেশে আক্রমণ হবে, আমার দেশে আক্রমণ হলে তোমার দেশে, অর্থাৎ তুমি তোমাকে আক্রমণ করলে আমি মনে করবো আমাকে করেছে, আবার আমাকে করলে তুমি মনে করবে তোমাকে করেছে। এই চুক্তিটি করার পরপরই আমেরিকার মাথা নষ্ট, ইসরায়েলের মাথা নষ্ট। বাকি আরব দেশগুলো পাকিস্তানের সাথে যোগাযোগ শুরু করেছে যে একই চুক্তি আমরা করতে চাই। পাকিস্তানের খাজা আসিফ বা পাকিস্তানের প্রধানমন্ত্রী বা পাকিস্তানের এস্টাবলিশমেন্ট খুব ফুরফুরে মেজাজে আছে। তারা বলছে পাকিস্তানের জন্য মানে দু হাজার পঁচিশ একটা সেরা সময়। একদিকে তারা ভারতকে একটা ধোলাই দিয়ে এই দক্ষিণ অঞ্চলে একটা শক্তি দেখালো, শ্রেষ্ঠত্ব দেখালো, প্রত্যেকের নজর এখন পাকিস্তানের দিকে যে ভারত যত বড় সামরিক শক্তির দেশই হোক পাকিস্তানের সাথে পারবে না। এটা আরবরা বুঝে গেছে, যে কারণে আর মুসলিম একমাত্র পারমাণবিক দেশ পাকিস্তান, তাই তারা এখন পাকিস্তানকে সবাই কাছে পেতে চায়। আর আমরা পাকিস্তানকে দূরে ঠেলি, তুই বেটা রাজাকার, তুই পাকিস্তানি, সাদেক কায়েম পাকিস্তানি। ভাই মনে রেখে নেই, কথাটা কাগজে লিখে রাখেন, আমি মরে গেলে আমার সন্তানদের আমলে হয়তো দেখবেন এই পাকিস্তানের পা ধরতে হবে এই বাংলাদেশকে, এই ভারতের হাত থেকে বাঁচার জন্য। কথাটা ভালো করে খেয়াল করবেন, কেউ কেটে অর্ধেক প্রচার করবেন না। এই পাকিস্তানকে আমাদের পাশে লাগবে, কারণ ভারত যেভাবে তার আগ্রাসন ছড়াচ্ছে, যেভাবে পরিকল্পনা করছে চট্টগ্রাম কেড়ে নেবে, ফেনী কেড়ে নেবে, যে প্ল্যান তারা করছে, আমাদের কোনো বন্ধু নেই। যদি কখনো ভারত ঢুকে যায় কে আমাদের বাঁচাতে আসবে? কেউ আসবে না। এই পাকিস্তানকে তখন আমাদের পা ধরতে হবে, কারণ ভারতকে যদি কেউ আতঙ্ক ছড়াতে পারে বা ভয় দেখাতে পারে তার নাম পাকিস্তান। ওদের সীমান্তে গিয়ে দেখবেন কেউ গুলি করে না। আমাদের দেশের মানুষকে যেভাবে পাখির মতো গুলি করে, পাকিস্তান সীমান্তে গুলি করে না। কারণ কি জানেন? ওরা পাকিস্তানের সীমান্তে একজনকে মারলে পাকিস্তান ওদের দশজনকে মারে। আমরা যেমন ওদের পা ধরে হাত ধরে আমাদের লাশ ফেরত চাই, ভাই আমার মানুষ তুই মারছিস ভালো করছিস, লাশটা ফেরত দে, সাত দিন পরে পচা গলা লাশ ফেরত দেয়। আর পাকিস্তানের যদি সীমান্তে একটা পাকিস্তানি মরে ওরা দশটা মারে, এখন কম হলে পাঁচটা মারবে।
তাহলে বোঝেন আমরা কত সাহসী। চেতনা ছাড়া আমাদের বাল কিচ্ছু নাই। চুয়ান্ন বছর ধরে আমাদের রাজনৈতিক দলগুলো শুধু চেতনা বিক্রি করছে, আসলে চেতনা টেতনা কিছু না। বিষয় হলো এদের কাছে আসলে কিছু নাই, এরা এই চেতনাটা দিয়ে রাজনীতির ক্ষমতায় আসতে চায়। আর আমরা বাঙালিরা বা বাংলাদেশিরা টেলিভিশন সিনেমায় আমরা তো সবসময় ফাইটিং মুভি মুভি দেখেছি, চেতনা দিয়ে আমাদের দেশপ্রেম জেগে ওঠে, ভেতরে কিচ্ছু নাই, দেশটাকে চুরি বাটপালি করে শেষ করে ফেলছে। এরা চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, দখলদারিত্ব করবে, এরা মানুষ খুন করবে, এটা এটা করবে, এরা কি দেখাবে মানুষকে? এই চেতনা একাত্তর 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 একাত্তর, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আর কিচ্ছু নাই এদের। যদি একাত্তরের মুক্তিযুদ্ধের টার্গেট পূরণ হতো, আজকে বাংলাদেশে বিকল্প কোনো রাজ মানে রাজনৈতিক দলের প্রয়োজন হতো? সবাই ব্যর্থ হয়েছে। তো এই একটা চেতনা দিয়ে আমাদেরকে ওরা ট্যাবলেট খাওয়ায় বসে রাখে। আর আমরা বাঙালিরা বোকাচোদার দল, কিচ্ছু বুঝি না, ওই চেতনার উপর টিকে আছে। হাসিনা ষোলো বছর শেষ, আরেকটা দল আসতেছে সেই চেতনা নিয়েই এখন তেল মালিশ করবে। তারা যে দেশটা ফোকলা করে ফেলছে চাঁদাবাজি লুটপাট করে, আমরা ভুলে গেছি, ভুলে যাব। আমরা ওখানে ভোট দিব, আমরা ওদেরকে আবার কেন্দ্র দখল করে বিজয়ী করব। দিন শেষে ওরা আমাদের মাথায় বাড়ি দিয়ে আমাদেরকে রাস্তায় নামাবে, কাঁঠাল ভেঙে খাবে। আসেন তো সেই পাকিস্তান আরবের মানে বাকি দেশগুলোর সাথে সামরিক চুক্তি করতে যাচ্ছে। পাকিস্তান বলছে যে আমরা তোমাদেরকে সেভ করব, ফাইন, তোমরা অর্থ দাও, আমরা আমাদের আরো অনেক আধুনিক অস্ত্র তৈরির পরিকল্পনা নিয়ে বসে আছি। মানে পাকিস্তানের কাছে অনেক মূল্যবান মূল্যবান অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মিসাইল তৈরির, ধরেন বিভিন্ন আধুনিক সরঞ্জাম তৈরির বিষয়বস্তু আছে, কিন্তু তৈরি করতে পারছে না অর্থের জন্য। এবার আরবের রাষ্ট্রগুলো পাকিস্তানকে টাকা দেবে এবং পাকিস্তান নিজে ঘরে বসে ভয়ঙ্কর ভয়ঙ্কর এই, যেহেতু পাকিস্তান নিজেই পারমাণবিক বানাতে পেরেছে, তাদের কাছে অনেক কিছু আছে। এবার পাকিস্তান দাঁড়ায় যাবে, ভারত নেমে যাবে। বুঝতে পারছেন? বুঝতে পারেন নাই আরব কিভাবে এগিয়ে আসছে পাকিস্তানের কাছে? হুদাইয়ে আগে আসে নাই। আরবের সাথে কিন্তু এই ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক চুক্তি, কিন্তু সেখানে ভারতকে ছেড়ে পাকিস্তানের কাছে আরবরা আসছে কেন? ভারতকে হারিয়েছে পাকিস্তান। তুরস্কের মতো দেশ তারাও এখন এগিয়ে আসছে। দেখেন এখন এই বিষয়টি তৈরি হলো যে বাকি দেশগুলো qater টাতার তারাও ইঙ্গিত দিচ্ছে এবং পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা দপ্তর এরা বলতে শুরু করছে, মন্ত্রণালয়গুলো বলতে শুরু করেছে যে বাকি দেশগুলো যোগাযোগ করছে তাদের সাথে কোয়ালিশনের জন্য। তো গেল এটি। এখন যে বিষয়টি তৈরি হয়েছে ইরান, ইরান দুদিন আগে আরেকটি ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল মিসাইল পরীক্ষা চালালো এবং এটি চালানোর সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের বাইরে পশ্চিমা দুনিয়ার গণমাধ্যম এটার রেঞ্জ ক্ষমতা নিয়ে বিভিন্ন রকম মতামত দিতে শুরু করলো। প্রশ্ন হলো, দখলদারদের সাথে ইরানের যুদ্ধ শেষে ইরান বেশ কয়েকটি ভেরিয়েন্টের বেশ কয়েকটি মিসাইল পরীক্ষা চালিয়েছে এবং এই প্রত্যেকটা একটার চেয়েও একটা ভয়ঙ্কর, একটার চেয়েও মানে এমন না যে আজকে যেটা চালিয়েছে কালকে একটু দুর্বল, একটার চেয়ে একটা ভয়ঙ্কর। এবং ইরান সাম্প্রতিক সময় যে পরীক্ষাগুলো চালাচ্ছে এগুলো ডিস্টেন্স ইরান থেকে আমেরিকা, ইরান থেকে দখলদার দেশ। এই দখলদার দেশটির ভিডিওর জন্য আমার একটা চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে। এখন আমি অনেক কৌশলী শব্দগুলো বলতে হচ্ছে, বলতে পারছি না, ওদের বিরুদ্ধে কথা বলা খুব বিপজ্জনক। গতকালকে আমার আরেকটা চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা চ্যানেল করে বিকল্প হিসেবে আপনারা সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিষয়টা হলো যে এই ইন্টারকন্টিনেন্টাল মিসাইল পরীক্ষার পর আমেরিকা এবং দখলদারদের কপালে একটু ভাঁজ পড়েছে যে ইরান কি শুরু করছে, এবং যে মিসাইলটি পরীক্ষা চালালো এটার ওয়ারহেড যদি নিউক্লিয়ার সিস্টেম করায়, অর্থাৎ ইরান যদি মনে করে ইরান থেকে বিশ্বমোড়লের দেশে একটা কি বলে এটাকে পারমাণবিক আক্রমণ চালাবে, তাহলে সেই মিসাইলের মাথায় একটা ওয়ারহেড, পারমাণবিক ওয়ারহেড বসিয়ে দিলেই হবে। তার মানে ইরান তার শত্রুকে প্রতিদিনই নতুন নতুন সারপ্রাইজ দিচ্ছে। এরই মধ্যে ইরান কি বলল যে যদি দু হাজার পনেরোতে ইরানের সাথে যেই পারমাণবিক চুক্তিটি হয়েছে এবং তার উপর যে নিষেধাজ্ঞা আমেরিকা সরিয়ে নিয়েছিল বা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছিল, সেখানে যদি আবার ফিরে না আসে আমেরিকা, ফ্রান্স, জার্মান এবং যুক্তরাজ্য তারা যদি তাদের ওয়াদা রক্ষা না করে, ইরান জাতিসংঘের নিউক্লিয়ার সংস্থার আর প্রবেশ করতে দেবে না ইরানের ভেতরে। একদম সাফ জানিয়ে দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, বলেছেন আমাদের অগ্রাধিকার আমাদের রাষ্ট্র, আমরা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মকাণ্ড বা কর্মসূচি করে থাকি, কিন্তু আমাদের উপরে একটার পর একটা নিষেধাজ্ঞা দিয়ে অর্থনৈতিকভাবে বা বিভিন্নভাবে আমাদের দেশ এবং জাতিকে ক্ষতিগ্রস্ত করছে ওরা, আর ওরা চুক্তির নামে আমাদের গলায় বেড়ি পড়াবে, এটা আমরা মানব না। আমরা নিউক্লিয়ার সংস্থার আর কোনো ব্যক্তিকে তেহরানের ভেতরে পা রাখতে দেব না। এখন নতুন করে আমেরিকা ইরানের এই বিষয়ে কি জবাব দেবে সময় বলে দেবে। দর্শক, শেষ খবরটিতে আসি একেবারে। তুরস্ক আজকে বেশ কিছু গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ায় গুরুত্বপূর্ণ কিছু টুইট, বক্তব্য প্রচার হয়েছে। দখলদার দেশটির পক্ষে একটি টুইট হলো এরকম কাতারের পর নেক্সট তার্কি। আমেরিকার রাজনৈতিক বিশ্লেষক তিনি বলেছেন এবার দখলদারদের মানে ইসরায়েলের টার্গেট তুরস্ক। রজব তৈয়ব Erdogan এর একজন স্পেশাল অ্যাডভাইজার তিনি তার পাল্টা জবাবে বলেছেন, প্রস্তুত তুরস্ক, মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না দখলদারকে। বুঝতে পেরেছেন? যদি দখলদাররা ভুলেও তুর্কিতে বা তুরস্কে আক্রমণ করে তাহলে মানচিত্রের কোথাও খুঁজে পাওয়া যাবে না সেই দেশটিকে। একদম ডাইরেক্ট এইভাবে লিখেছেন। বলছে এবার মানে কাতার নেক্সট তার্কি। আর Erdogan এর বিশেষ অ্যাডভাইজার বলছেন মানচিত্রের কোথাও খুঁজে পাচ্ছি না ডট ডট ডট। বুঝছেন তো, নাম বললে চাকরি থাকবে না, মানে চ্যানেল থাকবে না। তুরস্কের এই হুমকির পর পাল্টা অন্য পক্ষ থেকে আরো কিছু টুইট, রিটুইট বা আদার্স গণমাধ্যমে বক্তব্য এসেছে। তুরস্ক বলছে যে আমরা প্রস্তুত, যদি কোনোভাবে আমার দেশে দখলদারদের একটি ছোট আক্রমণ হয়, এটা ওজন অনেক বেশি হয়ে যাবে তাদের জন্য, মানে এটার ওজন তারা নিতে পারবে না। এখন দখলদারদের টার্গেট তুরস্কের দুটো কারণ। এক, তুরস্কের সর্বাধিক হামাস নেতারা থাকছেন এবং তুরস্ক তাদেরকে পেলে পুষে তৈরি করছে। তিন, তুরস্কের সিরিয়া নিয়ে বিগ প্ল্যান আছে এবং সিরিয়ার পাশেই দখলদার দেশটি। অনেকেই তুরস্ককে গালি দেন, বিশ্বাসঘাতক বলেন। তুরস্ক মাথা মোটা জাতিদের দেশ না রে ভাই। তুরস্ক এই পৃথিবীতে সাড়ে ছয়শো বছর বা সাতশো বছরের মতো সালতানাত চালিয়ে গেছে। মুসলিম সালতানাত এত বড় হয়নি, অর্ধ পৃথিবী শাসন করে গেছে হযরত ওমরের পর। তুর্কি জাতিকে হালকা পাতলা করে নিয়েন না কেউ। এই তুর্কির এই পুরো পৃথিবীতে ইসলাম ছড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এই জাতির একটা অন্য বৈশিষ্ট্য আছে, যদিও লাস্ট একশো বছর কামাল আতাতুর্ক এই জাতিকে সেকুলার বানিয়েছে, কিন্তু ভেতরে সেকুলার হয়নি। একটা প্রজন্ম হয়েছে। আমাদের দেশে একটা প্রজন্ম আওয়ামী লীগ হয়েছে না, এরকম নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এক পার্সেন্ট আওয়ামী লীগ থাকার কথা না, থাকার কথা। আজকে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ফজলু পাগলা স্টেটমেন্ট দেখেন নাই? এরা কি মুসলমান দাবি করে নিজেকে? বিএনপি কোনো কথা বলছে? বলবে না। কেন? ফজলু পাগলা তাদের নেতা, তাদের কাছে ইমান, আমল, আলেম ওলামা, ধর্ম, মুসলিম, ইসলামের কোনো মূল্য নাই, রাজনীতিক ক্ষমতা। ফজলু পাগলা তাদের লোক, অতএব সে যাই বলুক বৈধ। ডক্টর জাহিদ যত খারাপ কাজই করুক তাদের পক্ষে কথা বলে, তাদের লোক, তার বিরুদ্ধে তারা কোনো কথা শুনবে না। অতএব আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী তোমার মানে তুমি যাকে বন্ধু বানাবা তার সাথে তোমার হাসর নাসর হবে, বলে না? তো যে যেমন নাস্তিকের সাথে নাস্তিকের হবে, আপনি আপনার বন্ধু চয়েসের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করবেন, কারণ তার সাথে আপনার জান্নাত জাহান্নাম পরিকল্পনা মানে সিদ্ধান্ত হবে আল্লাহর পক্ষ থেকে। তো এখন যে বিষয়টি তৈরি হলো, সিরিয়া ইস্যুতে তুরস্কের সাথে দখলদারদের একটা মুখোমুখি অবস্থানে আছে এবং আমেরিকার রাজনৈতিক বিশ্লেষক এবং ব্রিটেনের একজন খুব হাই লেভেলের কি বলবো যে সামরিক বিশ্লেষক, তিনি বলেছেন যে কোনো সময় দখলদাররা তুরস্কে আক্রমণ করবে। আর তুরস্ক এই সুযোগটিতে কাজে লাগাতে চাইছে ভিন্নভাবে। তুরস্ক এতদিন ধরে নীরব ছিল, কিন্তু ভিতরে কূটনীতি বা অস্ত্র, খাদ্য, ত্রাণ দিয়ে সাহায্য করেছে, কিন্তু বড় ফ্রেমে কিছু করতে পারেনি। এর একটি কারণ, দখলদারদের আশপাশে কোনো দেশ তুরস্ককে সাহায্য করেনি। এখন তুরস্ক আক্রান্ত হলে তুরস্ক একটা উচিত জবাব দেবে, কারণ তুরস্ক ন্যাটোর দেশ। তো ন্যাটোর দেশ হওয়ার সুবিধা হলো বাকি দেশগুলো তুরস্কের উপরে আক্রমণ করতে একটু চিন্তা করবে, কারণ ন্যাটো তখন ভেঙে পড়বে। কারণ আমরা এখন দেখতে পাচ্ছি কি, ফিলিস্তিন, ফিলিস্তিনের পক্ষে আজকে দেখেন অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, কানাডা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এর আগে পর্তুগাল, স্পেন, আয়ারল্যান্ড, মানে পুরো ইউরোপের মধ্যে একে একে ফিলিস্তিনকে সবাই স্বীকৃতি দিতে শুরু করেছে। আমেরিকা ছাড়া সবাই চলে আসছে, এক ঘরে হয়ে যাচ্ছে কে? নেতানিয়াহু। বিষয়টা বুঝতে পারছেন? তো তুরস্ক এই সুযোগটি কাজে লাগাবে। ফিলিস্তিনের যারা এই ফিলিস্তিন ভেঙে ইসরায়েল রাষ্ট্র তৈরি করেছিল, যে ব্রিটেন, আজকে সেই ব্রিটেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, অস্ট্রেলিয়া দিয়েছে, কানাডা দিয়েছে, ইউরোপের আরো অনেকগুলো দেশ স্বীকৃতি দিয়েছে, এর আগে ফ্রান্সও দিয়েছে। তাহলে বিশ্বমোড়লদের পাশে আর কেউ আছে? নাই। এবং আপাত দৃষ্টিতে না, পুরোপুরি বোঝা যাচ্ছে ইউরোপ বলি, আমেরিকা ছাড়া বাকি দেশগুলো সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে দখলদারদের উপর থেকে, এবং এক ঘরে হয়ে গেছে মিস্টার নেতানিয়াহু। তো Erdogan এই কাজটি নীরবে করেছেন। ইউরোপের মধ্যে এই যে কাজটা, এটা কিন্তু Erdogan করেছেন। তিনি তার প্রজ্ঞা দিয়ে অনেক রকম খেলা খেলেছে। আজকে পুরো ইউরোপকে তার পক্ষে নিয়ে আসছেন, মানে ফিলিস্তিন ইস্যুতে তার পক্ষে আনছেন। এটা ভূ রাজনীতির ক্ষেত্রে না, শুধু ফিলিস্তিন ইস্যুতে। আজকে দখলদাররা যদি কোনোভাবে আক্রমণ করে বসে, হয়তো তেল আবিব মনে করছে যে আমি আক্রমণ করলে সবাই আমার সঙ্গে থাকবে, এমনটি নাও হতে পারে। কারণ তুরস্কের পরাজয় মানে পরাজিত হওয়ার গল্পটা খুব কম, এবং তুরস্কের হাত ধরে হয়তো দখলদারদের কফিনের শেষ পেরেকটা পড়তে পারে, যেটা বলেছিল যে মানচিত্রে আর খুঁজে পাচ্ছি না সেই দেশটিকে, এটি বলেছে Erdogan এর একজন উপদেষ্টা, সেটি হবে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।